আগামী 2 মাসের মধ্যে সকল আদালতে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ছবি টানানোর নির্দেশনা দিছে হাইকোর্ট। এটা আমরা কোথায় পেলাম? এটা ৭১ টিভি এটা প্রচার করেছে, দেখুন।
৭১ টিভি এটা প্রচার করেছে, দেখুন।
আগামী 2 মাসের মধ্যে দেশের সব আদালতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
এই কথাটাই বলতেছে ৭১-এ।
এই সংক্রান্ত রিটের শুনানি নিয়ে বৃহস্পতিবার বিচারপতি FRM Nazmul Hasan ও বিচারপতি KM Kamrul কাদেরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন রিটকারী আইনজীবী সুবীর নন্দী দাস। অন্যদিকে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general barrister ABM Abdullah Al Mahmud Bashar. এর আগে গত ২১ আগস্ট দেশের সব আদালতে বঙ্গবন্ধুর ছবি টানানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী সুবীর নন্দী দাস।
তো এই ছিল এই ফুটেজটা। তো বঙ্গবন্ধুর যেহেতু বঙ্গবন্ধু স্বাধীনতার একটা পার্ট, তো তার কৃতিত্ব আছে, এটা বাঙালি জাতি কখনো ভুলবে না, মনে থাকবে। কিন্তু তার বঙ্গবন্ধুর যে স্মৃতিটা এবং তার ইমেজটা নষ্ট করেছে তার মেয়েই শেখ হাসিনা, স্বৈরাশাসক। তার কারণেই তার বাপের এই করুণ অবস্থা। এবং আজ যে এই যে আপনার ৩২ নম্বর ধানমন্ডি ৩২ নম্বর যে বাড়িটা ভাঙলো, সে যদি ভাষণটা যদি না দিত, এই বাড়িটা ছাত্ররা ভাঙতো না। ভাঙ্গার আগে তাকে বলেছিল ভাষণ দিলেই এই বাড়ি ভাঙ্গা হবে। ভাষণ দেওয়ার পরেই সেই বাড়িটা ভাঙ্গা হয়েছে। তো ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।